হম বেপ শ্রমিক কচরায় টানলাম হল ওদের এই অবস্থান তো সবাই এক থেকে জানে যে ওরা চরম পর্যায়ের বুঝদিল কাপুরুষ তো বাস্তবে ওরা আসলে একটা যুদ্ধের জন্য কোনোভাবেই প্রস্তুত না আর যদি কোনোভাবে যুদ্ধ লেগে যায় ওদের অর্ধেক সৈনিক ও যুদ্ধের ময়দানে স্থির থাকবে না তো এই অবস্থায় পাকিস্তানে হামলা চালানোর মানে এটা শুধু পাকিস্তানের জন্য ঝুঁকি না আমি মনে করি বাংলাদেশের জন্য চরম মাত্রা ঝুঁকি সৃষ্টি করেছে স্বাধীনতা এবং সার্বভৌমত উভয়টাকে হুমকির মুখে ফেলেছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি চিকেন নেক নিয়ে অস্থিরতা তো বিগত দিন থেকে আছে পাশাপাশি এক ফ্যাসিস্ট হাসিনাকে রক্ষা করার জন্য তারা পুরো দেশ এবং জনতার বিপক্ষে যেতে দ্বিধা করছেন এমনকি ইতিমধ্যে কয়েক ডজন বৈঠক তারা ইন্টারিম গভর্নমেন্টের বিভিন্ন পর্যায়ের সাথে কিছু অফিসিয়াল কিছু আনঅফিসিয়াল ভাবে তারা সম্পন্ন করেছে তো দরকার তো ছিল এই পেহেলগাম ঘটনার পরে তারা ধর্মীয় স্থাপনা লক্ষ্য করে যে হামলা চালিয়েছে এটার ব্যাপারে বাংলাদেশের সব পলিটিক্যাল পার্টিগুলো এবং ইন্টারিম গভর্নমেন্ট খুব কড়া প্রতিক্রিয়া জানাবে এবং এক্ষেত্রে তারা যে মাজলুমদের সাথে আছে সাথে আছে ব্যাপারটা ক্লিয়ার করবে কিন্তু আমরা লক্ষ্য করছি দুঃখজনক এদেশের বড় বড় পলিটিক্যাল পার্টিগুলো এ ব্যাপারে নীরব আছে আমাদের সংগঠন খেলাফত খেলাফতের পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে বিবৃতি দেওয়া হয়েছে কিন্তু বড় দলগুলো অজানা কারণে নীরব হয়ে আছে এমনকি অন্তর্বর্তী সরকারের থেকে আমরা যেমন প্রতিক্রিয়া আশা করেছিলাম তেমনটা দেখতে পাই নাই তো এগুলোর দ্বারা এই নতজন অবস্থানের দ্বারা কি আসলে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে আরো দুর্বল করে ফেলা হচ্ছে না এবং এই হিন্দুত্ববাদী মনোভাবকে আরো চাঙ্গা হতে সুযোগ দেওয়া হচ্ছে না এ ব্যাপারে আপনার কি কথা বা কি মতামত জানান এই প্রসঙ্গে একটু পরে আসি ভারত এখানে পাকিস্তানে হামলা করার পেছনে আরেকটা কারণ আমার সেটা মনে হয় গুরুত্বপূর্ণ ইতিমধ্যে আপনারা আপনিও জানেন আমাদের দর্শক মন্ডলীও জানে যে ফালস্তাইনির উপরে মুসলমানের উপরে যে নির্মম হত্যাযজ্ঞ চালানো হচ্ছে বিশ্বের ইতিহাসে এরকম নির্মম হত্যাযজ্ঞ অন্য কোথাও চালানো হয়েছে কিনা সেটা আমরা জানি না কিন্তু এই জায়গায় কিন্তু ভারত প্রত্যক্ষভাবে ইসরাইলের সহযোগিতা করেছে অস্ত্র দিয়েছে সৈন্য পাঠিয়েছে তো ভারত এখানে হামরা করার পিছনে আমার মনে হচ্ছে যে ইসরাইলের কোন আছে ইসরাইল যেরকম তার গ্রেট ইসরাইল ওই রাষ্ট্রদলি করার জন্য যে প্ল্যান নিয়ে সাংরদিক অবসর হচ্ছে আমার মনে হয় সেই ট্যাবলেট मोदीও বলেছে मोदी হয়তো চিন্তা করেছে যে ইসরায়েল যদি গ্রেট ইসরায়েল তৈরি করতে পারে তাহলে আমি গ্রেট হিন্দুত্ববাদী একটা রাষ্ট্র গায়ন করব এবং সেটাকে তইতিমধ্যে ভারতের অনেক পলিটিক্যাল যারা আছে তারা কিন্তু এই বিষয়ে তারা বলেছে যে তারা পাকিস্তান দখল করবে বাংলাদেশ দখল করে তারা বৃহত্তর একটা হিন্দু রাষ্ট্র গঠন করবে সেই আমার মনে হচ্ছে যে এই জায়গাটাই মনে হয় আরত তা নরেন্দ্র মোদি বলে সে ইসরাইলের এই ট্যাবলেট এই সে গিলেছে তো এই জায়গাটায় রেলওয়ে হামলাকে সমর্থন জানিয়েছে জি জি আমি এখানে যেটা বলছি যে এই জায়গাটায় আমি যেটা বলতে চাই যে প্যালেস্ট্রাইনের মুসলমানের ওপর হামলা করা ইসরাইলের ওটা একটা একতরফা হামলা কারণ প্যালেসটাইনের মুসলমানের হামাসের ওরকম আসলে আহ আপনি যদি প্রাক্ষপর দেখেন পাকিস্তান যথেষ্টভাবে শক্তিশালী অস্ত্র অস্ত্রের দিকে হ্যাঁ যদিও তারা অর্থনৈতিক ভাবে এই মুহূর্তে তারা দুর্বল দুর্বলতা আছে কিন্তু তারা অস্ত্রের দিকে কিন্তু আহ বিশ্বের একমাত্র মুসলিম কান্ট্রি যাদের কাছে পারমাণবিক অস্ত্র আছে বা আদার্স অস্ত্রগুলো তারা আছে কিন্তু বাংলাদেশ এই জায়গাটাও যদি নরেন্দ্র মোদি সরকার এখানেও আক্রমণ করার জন্য কোনো শখ বা নির্লকশা করে থাকে আমি মনে করি যে এটা মারাত্মক ভুল করবে কারণ বাংলাদেশের যে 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 ভৌগোলিক অবস্থান এখানে একটা অবস্থা আমাদের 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 পাহাড় বেষ্টিত বা নদী বেষ্টিত যে অঞ্চল এই জায়গায় এসে যুদ্ধ করা এটা তার জন্য বুমিরাং হবে বলে আমি মনে করি আপনার দ্বিতীয় প্রশ্নে আসি আপনি যেটা বললেন যে বাংলাদেশের যারা প্রসিদ্ধ রাষ্ট্রগুলো আছে তারা এই জায়গাগুলোতে নিরত নীরব দেখুন আমাদের দেশে প্রকৃত পক্ষে যদি আপনি পলিটিশিয়ান বলেন যারা পলিটিক্স করে ইসলামের যারা ভিন্ন কথা যারা যাবে না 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 শাসন শাসন চায় এগুলো ছাড়া যে রাজনৈতিক দলগুলো আছে আমরা এইভাবে বলি সেই দলগুলো দেশের যে তাদের কাছে ক্ষমতাটা অনেক ক্ষেত্রে মুখ্য বিষয় হয়ে দাঁড়ায় এজন্য আমরা দেখি যে অন্য বিষয়ে অন্য জায়গায় আর তারা যেভাবে সড়ক ভূমিকা পালন করে কিন্তু ভারতের ব্যাপারে তারা একটা জানু নীতি তারা পালন করে আসে এখানে একটা ট্যাবু তো আছে একটা ট্যাবু তো আমাদের এই যে এই দেশে আছে যে ভারতকে খুশি না করে এদেশে ক্ষমতায় আসাও যাবে না ক্ষমতার মস্তরে টিকে থাকাও যাবে না এই যে ট্যাবু একটা আছে স্বাধীনতার তো তিপ্পান্ন বছর বা চুয়ান্ন বছর পর্যন্ত এই যে একটা ন্যারেটিভ তৈরি হয়েছে একটা বয়ান তৈরি হয়েছে একটা ভীতিকর পরিস্থিতি ভারত তৈরি করে করে রেখেছে এই দেশে তার একটা তার একটা প্রভাব কিন্তু আমাদের রাজনৈতিক দলের ভিতরে মনস্তাত্ত্বিক ভাবে তারা কিন্তু যদিও মুখে মাঝে মাঝে একটা শব্দ বের করে কিন্তু মনস্তাত্ত্বিক ভাবে তারা কিন্তু ভারতের গোলামি করে তারা ক্ষমতার মস্তি যেতে চায় এই জন্য দেখবেন যে অন্যান্য বিষয়ে অন্যান্য জায়গায় তারা কথা বললেও এই জায়গাটায় তারা নিরব তারা মনে করে যে ভারত যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে ক্ষমতার মস্ত আমার পক্ষে যাওয়া কোনোভাবে সম্ভব নয় তার কারণে কোনো অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে যারা বৃহৎ পরিসরে যারা রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে তাদের থেকে আমরা ব্যাপারে আশা করি না তবে আমরা একটা মেসেজ দিতে চাই পাঁচই আগস্টের পরে নতুন বাংলাদেশ রয়েছে এই বাংলাদেশে যারা ভারতের প্রতি যারা নতজারু নীতি অবলম্বন করবে ওই যে স্বামী স্ত্রীর সম্পর্ক যারা পুনরাবৃত্তি ঘটাতে যাবে চাবে বা ভবিষ্যতে এরকম কোনো পরিকল্পনা করছে বাংলাদেশের মানুষ কিন্তু তাদেরকে খেলে দেবে পাঁচই অগস্টের পর থেকে বাংলাদেশের কিন্তু নতুন সূর্য উদিত হয়েছে এই জায়গায় বাংলাদেশের ইয়াং জেনারেশন যারা আছে তারা কিন্তু কখনই ভারত তোষণ নিধি ভারতকে প্রভু মানতে হবে এই মনস্তাত্ত্বিক জায়গা থেকে তারা কিন্তু বের হয়ে এসেছে সীমান্তের মানুষের ইতিমধ্যে তারা প্রমাণ দিয়েছে আমাদের বিজেপি প্রমাণ দিয়েছে সময় এসেছে পলিটিক্যাল পার্টিগুলো তাদেরও প্রমাণ দেওয়া আগামীতে যারা ক্ষমতায় যেতে চায় অবশ্যই তাদেরকে রাজনৈতিক যে ম্যানিফেস্টো রাজনৈতিক যে তাদের এজেন্ডা থাকবে স্পষ্ট রাখতে হবে যে ভারতের বিরুদ্ধে তাদের নীতিটা কি হবে তারা যদি জনগণকে এই জায়গায় আশ্বস্ত করতে না পারে তাহলে জনগণ হয়তো এখন কিছু বলতে পারে না আমি বিশ্বাস করি তারা ভোটের ওই জায়গায় এসে তারা তার প্রমাণ দেবে ইনশাআল্লাহ সুতরাং আমি এই জায়গায় বলবো যে অবশ্যই আপনাদের স্ট্যান্ডার্ড আপনাদের আহ আদর্শ আপনাদের ভারত নিয়ে চিন্তাধারা আপনাদের নীতি এগুলো স্পষ্ট করতে হবে